সম্মানিত দর্শক, আজকে আমরা আপনাদের সাথে আছি ধানের মাজরা পোকা নিয়ে আলোচনা করব। আপনারা যারা ধান করেন তারা অবশ্যই জানেন ধানের মাজরা পোকা কি। ধানের মাজরা পোকা হচ্ছে তিন ধরনের: কালো মাজরা পোকা, হলুদ মাথা মাজরা পোকা এবং গোলাপি মাজরা পোকা। এই তিন ধরনের মাজরা পোকা আমরা সাধারণত দেখতে পাই। যারা আপনারা ভিডিওটি দেখতেছেন না টেনে পুরো ভিডিওটি দেখবেন, এর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে মাজরা পোকা ধরলে আমরা কি করব এবং মাজরা পোকা ধরলে করণীয় কি কি। যারা ভিডিওটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে আপনারা ক্লিক করবেন।
মাজরা পোকা সাধারণত তিন ধরনের। এক নম্বর হলুদ মাজরা পোকা, যেটা আমরা সবসময় দেখতে পাই এবং আমরা দেখব যে এটি এর মদ সবসময় উড়ে বেড়ায়, আমরা ধান খেতে দেখতে পাই। দ্বিতীয় হচ্ছে কালো মাথা মাজরা পোকা। আমাদের বর্তমানে সবচেয়ে ক্ষতি করে কালো মাথা মাজরা পোকা, কারণ এই মাজরা পোকা আক্রমণে কৃষকরা বেশি ক্ষতিগ্রস্ত হয়। এরপরে তিন নাম্বার হলো গোলাপি মাজরা পোকা। গোলাপি মাজরা পোকা সচরাচর দেখা যায়, তবে কালো মাথা মাজরা পোকা থেকে গোলাপি মাজরা পোকার ক্ষতির ধরন অনেক কম। মাজরা পোকার আক্রমণে ধানের কি ধরনের ক্ষতি হয় সেটি আমরা আপনাদের সাথে আলোচনা করব। প্রথম পর্যায়ে মরা দিক। মরা দিক আমরা দেখি, অর্থাৎ গাছ থোড় অবস্থায় যখন টিলারিং পর্যায়ে আক্রমণ করে মাজরা পোকা, তখন এক ধরনের ক্ষতি, সেটা হচ্ছে মরা দিক। দ্বিতীয় পর্যায়ে যেটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় কৃষকদের, সেটি হচ্ছে আপনার সাদা শীষ। গাছে থোর হওয়ার পর শীষ আসার সময় যদি কিরাগুলো ডিগ কেটে দেয় তাহলে মরা শীষ হয়ে যায়, একে মরা শীষ বলে। আসলে মরা শীষ যখন হয়ে যায় তখন কৃষকের বেশি ধরনের ক্ষতিগ্রস্ত হয়। এরপর যে আমরা আলোচনা করব কোন ধরনের বালাইনাশক একবার স্প্রে করলে মাজরা প্রতিরোধ করা সম্ভব, সেটি আমরা এই পর্যায়ে আপনাদের সামনে আলোচনা করব। এবং কৃষক ভাইদের আমরা অনুরোধ করি, যে কোনো বালাইনাশক স্প্রে না করলে শুধুমাত্র সিলেক্টেড যে বালাইনাশক আছে মাজরার জন্য, সেই মাজরার জন্য বালাইনাশকগুলো যদি আমরা স্প্রে করতে পারি তাহলে একটি বা দুটি একবার স্প্রে করলে আপনার মাজরা প্রতিহত করা সম্ভব।
সম্মানিত দর্শক, এ পর্যায়ে আমরা আলোচনা করব মাজরা দমন করতে কোন কোন কীটনাশক কি পরিমাণ ব্যবহার করতে হবে। আসুন তাহলে আমরা দেখি। প্রথমে রিলোড, 10 লিটার পানিতে 5 মিলি রিলোড দিয়ে ভালোভাবে বিকেলে স্প্রে যদি আমরা করতে পারি। এ পর্যায়ে আমরা দেখব গুলি, প্রতি বিঘায় 1.5 কেজি বা অথবা একরে 4.5 কেজি হারে দিতে হবে। এরপর আসি আমরা ইনস্পিয়া 300 মিলি পার হেক্টরে পানির সাথে ভালোভাবে মিশিয়ে বিকেলে স্প্রে করতে হবে। এরপর আমরা আরেকটি মাজরার জন্য দেখি ইন্তেফার বাতির প্রতি বিঘায় 50 গ্রাম হারে পানিতে ভালোভাবে মিশিয়ে স্প্রে আমরা করতে পারি, তাহলে মাজরা দমন করা সম্ভব। এ পর্যায়ে আমরা আরেকটি কীটনাশক নিয়ে আপনাদের সামনে দেব, যেটা মাজরার জন্য খুবই গুরুত্বপূর্ণ, বেল এক্সপার্ট 250 মিলি পার হেক্টরে পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। এর পর্যায়ে আরেকটি দেখি আমরা সানটাপ। সানটাপ এটি ভালো একটি মাজরার জন্য কাজ করে। 2 কেজি পার হেক্টরে আমরা যদি দিয়ে জমিতে দিতে পারি, তাহলে মাজরা একবারে দিয়ে আপনি মাজরাকে দমন করতে পারবেন। এবং সম্মানিত দর্শক, এর ফলে আর শুধু আপনি না, আপনার আশেপাশে যারা আছে তাদেরকে যদি এই ভিডিওর যদি আমরা তথ্যগুলো সরবরাহ করতে পারি, তাহলে আমরা যেমন এক পাশে উপকৃত হব, অন্যদিকে আপনার পাশে যে কৃষক ভাইটি আছে সেও কিন্তু পর্যায়ক্রমে উপকৃত হবে। তাই আর দেরি না করে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে আমরা জানবো যে প্রকৃত কৃষিবিদ যারা কৃষিবিদ আছে তাদের কাছ থেকে আপনারা প্রয়োজনীয় পরামর্শ নিতে পারবেন। অনেক ইউটিউব চ্যানেল দেখবেন তারা আসলে জেনে না শুনে ইউটিউব চ্যানেল করতেছে, কিন্তু প্রকৃতপক্ষে যেসব চ্যানেল কৃষিবিদরা চালাচ্ছে, যাদের এ বিষয়ে পড়াশোনা আছে, যাদের এ বিষয়ে অভিজ্ঞতা আছে, তাদের কাছে পরামর্শ নিয়ে এবং সে সমস্ত ইউটিউব চ্যানেলগুলো দেখে আপনারা যদি আপনাদের ফসলে প্রযুক্তিগুলো কাজে লাগাতে পারেন, প্রয়োজনীয় পরামর্শগুলো যদি আমরা কাজে লাগাতে পারি, এবং তাহলে আমাদের কিন্তু যে ফসলের রোগ বালাই আছে সেই সমস্ত রোগ বালাই থেকে কিন্তু আমরা সহজেই ফসলকে রক্ষা করতে পারবো এবং এই ফসলকে রক্ষা করার মাধ্যমে আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ফলন পেতে সম্ভব হব। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, সোনার বাংলাদেশে সোনার ফসল ফলানোর জন্য অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
সম্মানিত দর্শক, মাজরার জন্য আরো বিভিন্ন কোম্পানির বালাইনাশক পাওয়া যায়, তবে আপনাকে দেখে শুনে অথবা আপনার পাশে উপজেলা কৃষি অফিস থেকে পরামর্শ নিয়ে তবে মাজরার জন্য কীটনাশক স্প্রে করবেন। দোকানদারের কাছ থেকে পরামর্শ না নিয়ে অভিজ্ঞ কৃষিবিদের কাছে পরামর্শ নিয়ে ভালো ফসল ফলাই। নিয়মিত চ্যানেলটির পাশে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করি এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করি।